আমার মামলার আয়ু সেই দিন এসে আমার কাছে বলছে হজুর মাফ করে দিয়ে নাহলে মাফ করবো আগে টাকা ফেরত দিয়ে মাফ তো করে দেওয়ার জন্যই বসে আছে আগে টাকা দেন এরপরে মাফ বলছে না টাকা কোথায় পাবেন টাকা পাবেন কোথায় মানে বগোড়াতে এক মাহফিলে উঠেছিলাম ওসি আমারে তাড়া দিয়েছিল ওই আগস্টের পাঁচ তারিখের আগে ওই সময় মার্চ মাস চলছিল কি তাড়া মার্চ না এপ্রিল জানো হ্যাঁ এপ্রিলে সে মাঠের ভেতর দিয়ে এরকম মাঠের ধানের ক্ষেতের কিলোমিটার শুধু দৌড়িয়েছে শেষে পা মা কাঁটা মাটা কামড়ে রক্ত বিভিন্ন জায়গায় কাঁটা ছাটা হয়ে ধরতে পারে কিন্তু গাড়িটা আটকিয়ে দিয়েছে গাড়ি ওই মাহফিলের গেটেছিল ড্রাইভারের নিয়ে গাড়ি নিয়ে থানা চলে গেছে পরবর্তীতে গাড়ি বলছে গাড়ি ছাড়তে পারি টাকা দেওয়া লাগবে কত প্রথমে দাবি করেছিল অনেক পরবর্তীতে এক লাখ তেরো হাজার টাকা নিয়ে গাড়িটা ছিল ওই আমার সাথে যে বক্তা ছিল মাওলানা আব্দুল বাড়ি ও বিভিন্ন জায়গা থেকে জোগাড় মোগাড় করে দিয়ে বলে ভাই গাড়িটা ছেড়ে আগস্টের পাঁচ তারিখের পরে ও শয়তান ওর নামে বিভাগীয় মামলা হয়েছে ও পালিয়েছে ও কি করে খোঁজ পেয়েছে আমার মা ফের ও এসে আমার কাছে বলছে হুজো মাফ করে দিয়ে কে আপনি আমি সে বলছি আবুল কালাম আজা আরে ভাই এদিকে আপনারে তো খুঁজছি মাফ তো করবো আমার সেই টাকা তো টাকা গুলো ফেরত দিয়ে দে মাফ করে দিন টাকা কোথায় পাবো আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি আমার নামে এমনি মামলা হয়েছে না টাকা না দিলে মাফ নেই কারণ আমার গাড়ির কাগজপত্র সব ওকে রোড পারমিট ওকে আপনি কেন আটকালেন যারা আপনাকে এরকম কিছু করতে বলেছিল তাদেরকে তো ধমক দেওয়ার কথা আছে ও তো কোরআন দিয়েই কথা বলে আমি কেন ওকে আটকাবো আর আপনি আমাকে তাড়া দিলেন টাকা নিলেন টাকাগুলো ফেরত দিন সাত দিন সময় দিলাম এক লাখ টাকা ফেরত দিস আর তেরো হাজার ওজন মাফ করে আমি আর পারবো না আমাকে কেটে ফেললেও আমি আর টাকা দিতে পারবো ঠিক আছে মাফ করে দিলাম বাংলাদেশে পুলিশ টাকা ফেরত দেয় এটাই মনে হয় প্রথম এখানে পুলিশ আছে নাকি পুলিশের পকেটে টাকা ঢুকে গেলে আবার বের হবে এটা আস বের করতে পারবে না আমি পারলাম অন্তত এক লাখ তো পেরেছি এখনো কত বাকি আছে আরে ভাই এই এইতার তো থানায় আর ওরা এই তিন বছরে বত্রিশ লাখ আর আকিসের বত্রিশ চৌষট্টি লাখ যতদিন টাকা ফেরত পাবো না ততদিন খালি কল দেবে বলবো মাপ নেই আগে টাকা দেবে এখন ভয় পায় বলে হুজুর কোনো জায়গায় বলে দিলে আমার বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবে তোর বাড়ি ঘর কিছু চৌষট্টি লাখ টাকা হবে কি জুলুম করেছিলেন বলেন তো জেনে শুনে এখানে এই পনেরো বছরে আমরা যেটা হারিয়েছি অনেকে অনেকে শিয়ারে উঠতে পারি না যে শিয়ারে ওঠার কথা উঠতে পারি না এরকম জায়গা নেই দেশে আরে ভাই নাম ধরা লাগবে আপনি বুঝতেছেন যে যেখানে যেইটা হারিয়ে ফেলেছেন ওইটা যদি এখন আবার ফেরত পান সে টাকা পয়সা বলেন ক্ষমতা বলেন শিয়ার বলেন যা জমি জায়গা বলেন দোকান বলেন বাড়ি বলেন যা হারিয়েছেন ওটা ফেরত পেয়েছেন আপনার গোনা নেই এই যে ইসলামী ব্যাংক যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে অনেকে বলছে না এটাও চিন্তায় হয়ে গেছে আরে ভাই ব্যাংকে আপনার বাবার ব্যাংক যাদের তারা ফেরত পেয়েছে এতদিন হাতছাড়া হয়ে গিয়েছিল কথা বলেন কেন যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে তারা এই হাদেশের শাস্তির আওতামুক্ত থাকবে দ্বিতীয় নম্বরটা একটু কঠিন ওয়ালেহাদা বাবা মাকাদা হোমে নানান্নার জানিয়েছেন সে যেন নিজে জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিলো ও বাংলার মানুষেরা খুব সাবধান নামাজ পড়ে ওই তাহাত তাহার নামাজ পড়ে নাকি স্বামী মুসমান বাহাত্তর রাকাত পুরা সিটা তাহার নামাজ কয় রাখাত ভাই সর্বোচ্চ বারো রাখাত আট রাকাত বারো রাকাত সর্বোচ্চ আরো শয়তান বলে বাহাত্তর রাকাত পড়ে ও জীবনে তাহার যদি পড়িস কিনা আল্লাহ জানে এরকম দাহা মিথ্যা কথা বলে বলে মানুষকে ধোকা দিত যে আমি ইসলাম বুঝি না প্রতিদিন সত্তর বাহাত্তর রাকাত নামাজ পড়ি অরে বাবা পাঁচ রাকাত ছয় রাকাত নামাজ পড়তে গিয়ে আমার হাঁটু ব্যথা হয়ে যায় আর বাহাত্তর রাখাত নামাজ পড়ে তো আমার দাদার বয়সী এই পোড়া মিথ্যার উপরে টিকে ছিল এই মানুষগুলো আমার ভাইরা এবার আমার মল যে কথাটা বলার জন্য আয়টা পড়েছিলাম ওইটা চলে এসেছে একটু একটু খেয়াল করে রব্বুল আলমিনের পারানিকারী মেরে আয়তের শেষের দিকে জানিয়ে দিয়েছেন ইন্নার পরে মা দিয়ে আমি বলছিলাম না মা শব্দ যদি ইন্নার পরে যোগ হয় বাংলা অর্থ কি দাঁড়ায় কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মূলত হবে হবে এইটাই ৩৩টা অর্থ আছে আল্লাহ বলেন হাবিল তখন ডাক দিয়েছে হ ভাই কাবিল তোমার চরিত্রের কারণে তোমার অবৈধ সম্পদের কারণে তোমারটা কবুল হয় না আমি করবো কি আমাদেরটা কবুল হলেই তোমার রাগ হয় এই নয় মাসের ভেতরে আমরা যারা প্রমাণ করেছি চরিত্র দিয়ে কথাবার্তারা দিয়ে ব্যবহার দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে যে আমরা পারি তাদের ওপর একটা মানুষের আস্থা অলরেডি এসে গেছে কিন্তু যারা পারে নাই তার এখন শুধু মুখের ওপরে চড়ে আছে ওই কাবিলের মতো না না কি আপনি পেরেছেন এই যে গরম চলছে কুষ্টিয়া বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন পানি আর শরবত দেওয়া হচ্ছে আপনার টাকা নেই বলেন কালকে আমার সাতক্ষীৰা সদরে বালি থাকি নাম জানো এতিয়া লাপ্সা দোকানে সফলতাৰ চাবি কাটির উপরে আলোচনা ছিল পাঁচটা কর্মসূচি বলেছিলাম তার ভিতৰে চাইন নাম্বার ছিল এটা আও এটা আমং ফি এয়াও মিং জি মাছ গবা এতি মাং যা মাত ৰবা আও এতা আমং জি মাত ৰবা এও মিং গবা মাত দুইটা একটা মাছ গবা একটা মাত এখানে দুইটা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি যারা সফল হতে চান পৃথিবীর ময়দানে মানুষের মন জয় করতে চান প্রথম নম্বরে আপনাকে অসহায় মানুষের কাছে ছুটি দেওয়া লাগবে আপনি আগস্টের পাঁচ তারিখের পরে যে ধাক্কা বাংলাদেশে গেল ওই যে ভেনি দিয়ে দেখেছেন না টাকাওয়ালা মানুষ দেশে কম ছিল কেউ তো এগিয়ে যায়নি আমিরে জামাত এ পর্যন্ত কাপড় তুলে চলে গেছে এমনি মানুষের মন তার দিকে আল্লাহ ঝুঁকিয়েছে পৃথিবী বিমুখ হয়ে যায় মানুষ যখন দুনিয়া বিমুখ হয়ে যায় তখন সূক্ষ্ম কিছু জিনিস আল্লাহ তার ভেতরে ঢেলে দেয় যেটা আমিরে জামাতকে আল্লাহ দিয়েছেন সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশ জামাত ইসলামী এত বড় জনপ্রিয় দল তাহলে আজ পর্যন্ত ক্ষমতা আসতে পারে নাই কেন উনি জবাব দিয়েছিলেন আজান দেয় মোয়াজিন সবাই নামাজে আসে এ দোষ কি বলেন বলেন আরে ভাই আসান তো আমি মন থেকেই দিচ্ছি এখন আপনি নামাজে না আসলেও দোস্ত আপনার এক কথা বলেন না কেন এখানে দুনিয়াদার হয়ে গেলে আপনার থেকে মানুষের মন আল্লাহ উঠিয়ে নেবে কিন্তু যখন দুনিয়া বিমুখ হয়ে যাবেন দুনিয়ার প্রতি আপনার আকর্ষণ বিকর্ষণে পরিণত হবে তখন তাম পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে আপনার প্রতি আলাদা একটা মহাব্বত এবং সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান আল্লাহ আপনার ভেতরে ঢেলে দেবে জীবনে কল্পনা করতে পেরেছেন যেরকম একটা উত্তর দেওয়া যায় যে তাই তো আমার কাছে বললো আমি বলতে পারতাম না যে এত জনপ্রিয় দল আপনারা এত মানুষ এই দেশে এত ভালোবাসে আপনাদের ডাক দিলে হাজার হাজার মানুষ এক জায়গায় ক্ষমতায় যেতে পারেন না কেন দোষ কি আমাদের না যারা আসে না তাদের আমি তো মন থেকে ডাক দিয়েছি কোরআনের বিধানের দিকে বলেন তো বাংলাদেশ জামাত ইসলামের প্রতি একটা মিথ্যা তহমত এতদিন যারা দিয়েছে যাদের আকিদা ঠিক নেই বাংলাদেশ জামাত ইসলামের আকিদা হচ্ছে জমিন আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ হ্যাঁ কথা বলেন না কেন কিন্তু নারী কমিশনের ওর তিন নম্বর পয়েন্ট আমি তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছি ওর তিন নাম্বার পয়েন্টে ওরা লিখেছে দেহ আমার সিদ্ধান্ত আমার এটা কোরআনের একেবারে ডাইরেক্ট বিরুদ্ধে সোরা আরাফের চুয়ান্ন নম্বর চুয়ান্ন আয়াতের বিরুদ্ধে আলা আলা হুল খল উল আলামউ বাংলাদেশ জামাত ইসলামী যারা করে আমি নাম ধরে বলছি অপেনভাবে আপনার রাগ হলে হোক এদের আকিদা হচ্ছে জমিন আল্লাহর আইন চলবে এর বাইরে যদি কারো আকিদা থাকে এখানে জামাত ইসলামের প্রতি কেউ থাকেন আপনার দল আমি আর করবো না কেউ যদি বলতে পারেন যে না জমিন আল্লাহ এখানে আইন চলবে আমার বাবার আমি আপনার সাথে নেই এই কথা বলে না কেন ভাই মানুষের মন জয় করার জন্য আল্লাহ পাঁচটা জিনিস দিয়ে তোরা বালাবে তো ভালো করে নিজেরা পড়বে মিলাবে এমনি মানুষের মনে দিকে ঝুঁকে যায় যারা অসহায় দরিদ্র ধোলামলিন এই মানুষগুলোর কাছে যারা এগিয়ে যায় এবং নিকট আত্মীয় স্বজনের যারা খোঁজ খবর রাখে এত ইমানদার মা তো থেকে এসেছে এ তিন মানে অসহায় মিসকিন মা বাবা নেই যারা এই এই দুর্বল মানুষের কাছে যারা নিকট আত্মীয় স্বজনের খবর রাখে একামতে দিন এই দেশে যারা প্রতিষ্ঠা করতে চায় আপনি দেখবেন এই গুণগুলো তাদের ভেতরে আছে নিজে না খেয়ে মরবো কিন্তু অন্যকে অগ্রধিকার দেওয়া লাগবে কথা বলেন কথা বলেন আয়ু সেরো আনফসিহিন আলাও কানাবিহিম খাসাসা রব্বুল আলামিন বলেন তাদের নিজেদের প্রয়োজন থাকার পরেও তারা আমাদেরকে অগ্রধিকার দেয় এরকম মন আমি সবাইকে দেই না দেই শুধু তাদের আদিল লাতিন আলাল মুতমিনিনা আইসাতিন আলাল কাফিরি যে মানুষগুলো এই পৃথিবীতে নিজেদের প্রতি রহম দিল কিন্তু কাফেরদের প্রতি কঠোর এই দেশে কত কিছু হয়ে যাচ্ছে তাকান কত কিছু আমাদের বিপক্ষে বলা হয় কিন্তু আমরা নিজেদের ভেতরে খুব অটুট আছি ব্যাপারে বিশেষ করে কাফেরদের কোন সিদ্ধান্ত নারী নীতির নামে যতগুলো আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে তহমত দিয়েছে এই বাংলাদেশের সবচাইতে বেশি প্রতিবাদ করেছে একামতে দিনের লোকজন অন্যজন করেছে কিন্তু এদের প্রতিবাদটা সবচাইতে বেশি জোরারো কারণ ভয় পায় বাতিল রায়েদেরকেই ওরা জানে বাকি গুলো যা ওদের 100 কথা কিন্তু এদের এক কথার সমান ঠিক ফাতাবে উসিয়াদাল হাদিস মুসলিম শরীফ এদিকে তাকান নবীজি বলেন যে দলের দ্বারা ইসলাম قائم তাড়াতাড়ি সম্ভব ফাতাবে উসিয়াদাল আযম তাহলে তোমাদের উচিত হবে ওই দলকে সমর্থন করে জায়গা মতো পৌঁছে দেওয়া এখন আপনি আমি বিবেকের ওপরে ছেড়ে দিলাম দুনিয়ার কোনো জিনিস কবুল হতে হলে জোর করে হয় না ওই কাবিলের মতো জোর জবরদস্তি দিয়ে ছাঁপা দিয়ে হবে না ইননামা এটা কপ্তালুল্লহ হোমিনাল মদতাকলি পৃথিবীতে যারা মদতাকলি আল্লাহ শুধুমাত্র তাদের তাই কবুল করবেন এখন মদ কি এটা খাওয়া লাগে না কিনা না লাগে বাংলাদেশে বহু মানুষ মোত্তাকি শুধু পোশাকে লেবাসের দিকে তাকিয়ে মনে করে এটা মোত্তাকির সংজ্ঞা বিশাল জব্বা গায়ে আছে পাগড়ি মাথায় দেওয়া আছে হাতে তসবি আছে এই এই পোশাকে লেবাসে আমরা তাকুয়া খুঁজে বেড়াই তাকুয়া কি এটা অনেকে আমরা এখনো পর্যন্ত বাস্তবে জানি না তাকুয়া মানে যোগ্য তাকুয়া মানে কি যোগ্যতা অর্জন করা লাগবে আপনাকে আজ বাংলাদেশে প্রতিটি সেক্টর মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত সালানোর যোগ্যতা এই দেশে কোন দলের আছে সঠিকভাবে আপনি বলেন আপনি যেই দলের পাবেন সেই দলে আপনি যান আমাকে নিয়ে চলেন আমি যাব কারণ আমি হাদিসটা 100 ভাগ বিশ্বাস করি ফাতাবিউস সিওয়াদাল আযম যেই দলের দ্বারা ইসলাম কায়েম, দ্রুত সম্ভব তোমাদের আদেশ দিলাম ওই দলকে সাপোর্ট করে জায়গায় পৌঁছে দাও এ হাদিস আমি এখন বানালাম বলেন তিহাত্তরটা দল কাজ করছে এই দেশে জেনারেল ইসলামী মিলে এত দলের ভেতরে আপনি নিজে এখন বিবেক দিয়ে বলেন মসজিদ থেকে সংসদ পর্যন্ত চালাতে পারে একটা দলের নাম বলেন যেটা পারে আপনি সেই দিকে যাবেন এটা যদি রাজনীতি মনে হয় এটাই রাজনীতি যদি মনে হয় এটা ধর্ম ব্যবসা এটা ধর্ম ব্যবসা আমি জানি অনেকের মন আমি পাব না আমার মন পাওয়ার দরকার নেই আমি হক কথা বলেছি এটা আপনার যা ভালো লাগে করে আল্লাহ আপনারটা কবুল করবে না যতদিন আপনি যোগ্য না হবেন আজ আমাদের একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা পাইলট নেই পাকিস্তানকে এমনি নমঃ নমো করে ওরা ভয় পায় বাংলাদেশেরও উচিত ওদের মতো পারমাণবিক অন্তত অস্ত্রগুলো একটু মজুদ করা চুয়ান্ন বছররা আমাদেরকে দাঁড়াতে দেয়নি উগ্রপন্থী হিন্দুরা অথচ পাকিস্তানের নাম শুনলে আমার মনে হয় পঞ্চাশ বছরও আর মুখ তুলে তাকানো সাহস পাবেন আস দেখছেন না কত কিছু হয়ে যাচ্ছে ভারতের সংস্কৃতি সংসদে মোদীকে কিতকিত কিতকিত বলে কালি দিচ্ছে ওর মাথা খারাপ হয়ে গেছে গরুর মত খাওয়া জাতি তো পাগল হয়ে গেছে একেবারে আমাদের উচিত এখন ডক্টর মোহাম্মদ ইমন উৎসাহ দরকার খাবার দাবার প্রতিদিন তিন বেলার জায়গায় দুই বেলা খান নবীজি নিজে বাড়ি ছিল খেড়ের কলা কি খেজুরের পাতা অথচ বাড়ির সামনে নয়টা ঘোড়া পাতা থাকত কয়টা ওগুলো খেলা করার জন্য কিসের জন্য তারা আমরা আমাদের কি আছে বলেন পাকিস্তান ভারতের চাইতে মনে হয় কমপক্ষে পাঁচ ডবল ছোট হবে বাংলাদেশের চাইতে ভারত উনত্রিশ ডবল আর ভারত বাংলাদেশের চাইতে তিন ডবল আপনি চিন্তা করতে পারেন এতটুকু একটা দেশ ভারতের কাছে কি